এ খাইছে খাইছে দুইটা রে, এই যে একটা নক করে দিম রে, এই যে একটা নক হয়ে গেছে, খাইছে রে, দাঁড়া আরেকটা মারো, এবার এই গোল মেরে দিচ্ছে, আর একটা গোলাল থেকে বাইরে এই মর মর এই যে নক হয়ে গেছে রে, দাঁড়া এটা কনফার্ম দিম, এই খাইছে রে, আমরা মেরে দিল রে, তাড়াতাড়ি গোলাল মারে নিজে পাইছে নই। তো গাইস একটা ম্যাচে কিন্তু আমরা সবাই মিলে ব্লু জোনে ল্যান্ড করতেছিলাম। তো ব্লু জোনে কিন্তু ল্যান্ড করে নিই, ল্যান্ড করে কিন্তু দৌড়াদৌড়ি করতেছিলাম গান পাওয়ার জন্য। তারপর কিন্তু এসএফটি পেয়ে যায়, তখনই কিন্তু দেখতে পাই আমাদের রিফাত নক হয়ে গেছে। তখনই কিন্তু একটা এনিমি দেখতে পাই সামনে, এক গুলি করি এবং এনিমিটা কিন্তু নক হয়ে যায়। তো নক হওয়ার পরে কিন্তু আমি চলে যেতেছিলাম রিফাতকে বাঁচানোর জন্য। দেখতেই পারতেছো সামনে কিন্তু আর অনেকগুলো এনিমি ছিল। তারপর কিন্তু চলে আসি রিফাতের কাছে। রিফাতের কাছে এসেই কিন্তু গোলাল মেরে তারপর ক্যারেক্টারটা সেরে যায়। তারপর কিন্তু দেখতে পাই শাহরুখ নক, যখনই শাহরুখকে বাঁচাতে যাবে তখনও কিন্তু এনিমিটা আমাকে নক করে দেয়। তো নক করার পরে কিন্তু হুকুম ভাই আমার কাছে আসতেছিল, দেখো কিভাবে আসতেছে, এবং ওর পুরো স্কোয়াড কিন্তু আমাদের এদিকেই ছিল। তারপরে কিন্তু আমার কাছে এসে ক্রোনো চালিয়ে দেয়। ক্রোনো চালার পরে একটা গোলাল মেরে আমাকে কনফার্ম করার চেষ্টা করতে, অবশেষে কিন্তু আমাকে কনফার্মই দিয়ে দেয়। তখন কিন্তু রিফাত দেখতে পেয়ে উঠে গেছে। রিফাত উঠেই কিন্তু দৌড়াদৌড়িতে ব্যস্ত। এক পর্যায়ে কিন্তু রিফাতকে এনিমিটা নক করে দেয়। নক করার পর কিন্তু দেখতে পাই আমাদের যে ওয়ার্ল্ড থেকে একটা প্লেয়ার আসছে, সেই প্লেয়ারটা কিন্তু চলে যায় গাড়ি বাবা হতে। তারপর কিন্তু গাড়ি বাবা হয়ে নেয়, গাড়ি বাবা হয়েই কিন্তু গাড়ি চালানো শুরু করে দেয়। গাড়ি চালিয়ে কিন্তু চলে যেতেছে আমাদেরকে রিভাইভ করার জন্য। তো এক পর্যায়ে কিন্তু গাড়িটা ফাঁসিয়ে দেয়। ফাঁসানোর পরে কিন্তু গাড়ির থেকে নেমে দৌড়াদৌড়ি করে চলে যেতেছে আমাকে রিভাইভ করার জন্য। তো এক পর্যায়ে কিন্তু ওখানে গিয়ে আমাকে রিভাইভ করার চেষ্টা করতেছে, বাট এতক্ষণ লাগে রিভাইভ করতে, কিরে ভাই রিভাইভ কেন করে না? তখনই কিন্তু রিভাইভ করে দিছে। রিভাইভ করার পরে কিন্তু আমি টোকেনের কাছে ল্যান্ড করে নিই। টোকেনের কাছে ল্যান্ড করে কিন্তু চলে যাই টোকেন কালেক্ট করার জন্য। তো টোকেন কালেক্ট করে কিন্তু চলে যেতেছি আমার টিমমেটকে রিভাইভ করার জন্য। তারপরে কিন্তু চলে আসি বেন্ডিংয়ে। বেন্ডিংয়ে এসেই কিন্তু আমার টিমমেটকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে দেখতে পাই আমার আরেকটা টিমমেটকে কিন্তু সে ওয়ার্ল্ডের প্লেয়ারটা রিভাইভ দিয়ে দিচ্ছে। তারপরে কিন্তু ঘোরাঘুরি করতেছিলাম, তখনই কিন্তু পুরো একটা স্কোয়াড চলে আসে সামনাসামনিতে। এসেই কিন্তু ফ্লাশ ফ্লাশ মেরে আমার অবস্থা খারাপ করে দিচ্ছে। মানে ছোটো যে মিনি লঞ্চারটা আছে সেই লঞ্চার মেরেই কিন্তু আমার হেলের অবস্থা বারোটা বাজে দিচ্ছে। দেখতেই পাচ্ছ গাছে মেরে কিন্তু আমার অবস্থা শেষ হয়ে গেছে। আমি কিন্তু মিডকিট মিডকিট যা আসলে সবগুলো মারার চেষ্টা করতেছিলাম। তো এক পর্যায়ে কিন্তু একটা এনিমি সামনে থেকে আমাকে নক করে দেয়, কারণ ওরা কিন্তু ফুল স্কোয়াড ছিল। পুরো স্কোয়াড কিন্তু চলে আসতেছিল আমার দিকে আমাকে কনফার্ম করার জন্য। তো এক পর্যায়ে কিন্তু আমার কাছে এসে আমাকে কনফার্ম করে দেয়। তখনই কিন্তু দেখতে পাই রিফাত কিন্তু ওরা ধরা ফাইট করতেছে এম টু বিআর কার নাইনটি দিয়ে। তারপর কিন্তু রিফাতকে ড্যামেজ দেয়। রিফাত কিন্তু গোলাল মেরে বাঁচার জন্য চেষ্টা করতেছিল। তো যখনই কিন্তু দেখতে পাই আমাকে শাহরুখ রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরেই কিন্তু আমি ল্যান্ড করে নিই। ল্যান্ড করেই কিন্তু সামনের দিকে যাইতেছিলাম। যাওয়ার পরেই কিন্তু আমি কিন্তু ওখান থেকে লুটমুট নিয়ে নিচ্ছিলাম হালকা পাতলা, কারণ আমার কাছে কিন্তু কোনো লুটমুটই ছিল না। তারপর কিন্তু লুটমুট করে নিই। লুটমুট নিয়ে করার পরে কিন্তু গাড়ি বাবা হয়ে যায়। গাড়ি বাবা হয়েই কিন্তু সেফ জোনে যাওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। যতগুলো টোকন আসলো সবগুলো টোকন খাওয়ার পরেই কিন্তু যাইতেছিলাম সেফ জোনে। তো সেফ জোনে আসার পরে কিন্তু সামনে একটা এনিমি চলে আসে। গাড়ির থেকে নেমেই কিন্তু এনিমিটাকে মারার জন্য চেষ্টা করতেছিলাম। তো এক পর্যায়ে কিন্তু আমার কিলটা চুরি হয়ে যায়। শাহরুখ কিন্তু কিল চুরি করে নেয়। তখনই কিন্তু দেখতে পাই সামনে আরেকটা এনিমি। তারপর কিন্তু গাড়ি ঘরে চেষ্টা করে দিই। তো এনিমি কিন্তু ঘরে ভিতরে গিয়ে গোলাল মারে। তো গোলাল মারার পরে কিন্তু আমি একটা ফ্ল্যাশ মারি। তো ফ্ল্যাশ মারার সাথে সাথে কিন্তু এনিমিকে নক করে নক করার এক পর্যায়ে কিন্তু আমি একটা কনফার্মই দিয়ে দিই। অবশেষে কিন্তু সামনে ঘরে আরেকটা এনিমি ছিল, তো ও কিন্তু ফাইট করতেছিল আমার টিমমেটের সাথে। আমি গিয়ে কিন্তু এমপি ফাইভ দিয়ে ওকে নক করে দিই। নক করার পর কিন্তু কনফার্ম করার চেষ্টা করি, অবশেষে কিন্তু আমি কনফার্ম করে দিই। তো কনফার্ম করেই কিন্তু সামনের দিকে চলে আসি। তখনই কিন্তু আমার সামনে দুইটা এনিমি চলে আসে। একটা এনিমিকে কিন্তু এস ডিবি ওয়াই দিয়ে আমি একটা নক করে দিই। তো নক করার পরে কিন্তু আরেকটা গোলাল মেরে দেয়। গোলাল মারার পরে কিন্তু আমি সামনের দিকে যেয়ে ওদেরকে আবারও মারার চেষ্টা করতেছিলাম। এগুলো কিন্তু অনেক চালাক ছিল, ডাবল গোলাল কিন্তু মেরে দিয়েছিল। তখনই কিন্তু একটা এনিমি নক দেখতে পাই। যখনই কনফার্ম করতে যাই তখনই দেখি কনফার্ম হয়ে গেছে। তারপর কিন্তু একটা এনিমি গোলাল মেরে দেয়। গোলাল মারার পরে কিন্তু আমার সামনে চলে আসে। এসডিবি দিয়ে কিন্তু ওকে নক করে দেয়। তখনই কিন্তু আমার হেলথের বারোটা বাজিয়ে দেয়। বারোটা বাজানোর পরে কিন্তু আমি সুপার মিডকিট করতেছিলাম। তো সুপার মিডকিট করে হেলথটা ফুল করে নেবো। তো তারপরে কিন্তু আমি বেসটা ঠিক করে নিই। বেসটা ঠিক করার পরে যখন ওর এনিমিটা কিন্তু কনফার্ম হয়ে যায়, তখন আরেকটা লাস্ট এনিমি ছিল, যখনই মারতে যায় তখন দেখতে আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নিয়ে গেছে। এবং আমাদের যে কাঙ্ক্ষিত বুইয়াটা ছিল সেই বুইয়াটা কিন্তু সাথে সাথেই হয়ে যায়।